নমস্কার, সিএন জেনারেশন গ্যাপ নিয়ে আমি অভিক বসু। এই মুহূর্তে উত্তর 24 পরগনার বারাসত যুবক সংঘে 85 বছরের স্বাধীনতার প্রাক্কালের এই সংঘ, এই ক্লাব, স্বাধীনতার প্রাক্কালের এই ক্লাব আজ 85 বছর পেরিয়ে যুবক সংঘ, কিন্তু নবীন প্রবীণ তরুণ কিশোর যুবক সকলের সমাহার। সেখানেই আজ আলোচনা হবে। ক্যামেরায় জনি আর নিখিল, সঙ্গে আমি অভিক। জেনারেশন গ্যাপে আজ হবির শখের সেকাল একাল। জীবনে অনেক কিছু পূরণ হয়, পূর্ণতা পায়, কিন্তু সঙ্গে শখ পূরণ হবির প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে পরিবর্তন এসছে সময়ের সঙ্গে সঙ্গে, পছন্দের ভাবনার শখের বিবর্তন কতটা, সেকালের হবি আর একালের হবি কতটা ফারাক, সেকাল আর একাল মেলাতে পেরেছি কি তাল, বোঝার চেষ্টা করব। প্রথমেই আলাপ করাই বারাসাত যুবক সংঘের ময়দানে যারা রয়েছেন আজ এলাকার বাসিন্দা, ক্লাব সদস্য সদস্যা, তাদের সঙ্গে। মানুষের প্রত্যেকের স্বপ্ন, শখ আর ভাবনা বাস্তবায়িত করার লক্ষ্যে প্রতি মুহূর্তে লড়ে চলেন, আর তার সঙ্গে হচ্ছে কি শখ পূরণ। শখ নিয়ে, হবি নিয়ে এককালে কতটা তার প্রতি মানুষের টান, মনোনিবেশ, তার প্রতি ছিল আবেগ আবেশ, আর সেখান থেকে যান্ত্রিকতা গতি বেড়েছে জীবনের বিশ্বায়নের যুগে। আরও কি মানুষ ব্যস্ততার মধ্যে হারিয়ে ফেলছে সেই হবিকে, হবি পূরণ করার ক্ষেত্রে, হবিকে মেনটেন করার ক্ষেত্রে। তাই সেকাল আর একালের মধ্যে এই হবি নিয়ে কতটা ফারাক হয়েছে, ভাবনায় ফারাক, বাস্তবে ফারাক, বোঝার চেষ্টা করব। যারা রয়েছেন আজ সেকালের হবি নিয়ে করবেন সওয়াল, আলাপ করব তাদের সঙ্গে। কে কে আছেন?
সুভাষ মিত্র, দিলীপ মণ্ডল,
জয়দীপ কর,
শ্যামল দে।
আর সময়ের সঙ্গে সঙ্গে 2025-এ এসে দাঁড়িয়ে হবি, ব্যস্ততা, দৈনন্দিন জীবনযাপনে যে গতি, তার মধ্যে বদলেছে কি মনমতি? হবি নিয়ে এখন আর ভাবনার অবকাশ নেই, নাকি আরো অনেক নতুন কিছু হবি হয়েছে আবিষ্কার? যারা করবেন সওয়াল একালের পক্ষে কে কে আছেন?
সাথী মুখার্জি,
দোলন দাস পোদ্দার, মৌমিতা মুখার্জি।
রমা কর,
সেকালের সেই শখ আপনাদের সময়, আপনাদের ছোটবেলা বেড়ে উঠেছে, তখন আপনাদের হবি কেমন ছিল, আর এবার একাল কি সেই হবিকে হারিয়ে ফেলছে?
আমাদের সময় হবি ছিল যে আমরা স্কুল থেকে আসতাম, এসেই আগে ফুটবল খেলতে যেতাম।
মানে ফুটবল আপনার হবি?
একদম ফুটবল হবি। আর ফুটবল শুধু হবি না, হবির সাথে সাথে এই মুহূর্তে ক্যারাটে আমার একটা বড় হবি, যেহেতু আমি ক্যারাটের সাথে যুক্ত।
মানে শখই পেশায় পরিণত হয়েছে।
একদম।
শখকে পেশায় পরিণত করাটা একটা বিরাট ব্যাপার, কারণ শখ যদি পেশা হয়ে যায় সেই পেশা অনেক বেশি শক্তিশালী হয়।
অনেক শক্তিশালী হয়েওছে, আমাকে এই ক্যারাটের মাধ্যমেই সবাই চিনেছে।
সেকাল কি কারোর হবি সন্তানের, সেটার প্রতি কোনো রকম সে কি চাইছে না দেখে সেকাল কি চাপিয়ে দিত, আর একাল কি সন্তানের সঙ্গে বোঝাপড়া করে তার শখকে পূরণ করার জন্য সহযোগিতা করে?
অবশ্যই আগে কি করতো বাবা মা, চেষ্টা করতো অবশ্যই যে আমি যেটা ভালো বুঝবো সেটাই করব। কিন্তু এখনকার বাবা মা অবশ্যই বাচ্চার সঙ্গে আলোচনা করে বাচ্চার কোন দিকে ন্যাক আছে সেটা অবশ্যই দেখে। আমি যেমন ভলি খেলতে চেয়েছিলাম, আমি পারিনি খেলতে, সেটা আমি আমার বাচ্চাকে দেখেছি। আমার বাচ্চা যখন এখানে আমি নিয়ে আসতাম যুবক সংঘের মাঠে বারাসাতে, তখন আমার বাচ্চা মাঝে মাঝে বাস স্ট্যান্ডে, অনেক ছোটো ছিল তখন, ও তো অনেক বছরই খেলছে, 6-7 বছর এই মাঠে খেলছে। তো ওই মাঠে বা তখন ওখানে দাঁড়িয়ে দেখতো খেলা, তো অনেক ছোট ছিল, তো তখন বলেছিলাম খেলা করবি বাবা, আমার ইচ্ছা ছিল তুই যদি খেলিস তো আমারও ভালো লাগবে, আমার ইচ্ছাটা পূর্ণ হবে। তো বলেছিল মা আমি খেলবো। তো সেইখান থেকেই আমি আমার বাচ্চাকে দিয়েছি।
এখন এই ব্যস্ততার জীবন, টিউশন, স্কুল, নানা রকম প্রত্যেক দিনের রুটিন, শিডিউল, তার মাঝে হবিটা হারিয়ে যাচ্ছে যেন কোথাও। যে আমার হবি গান বাজনা, আমার হবি মাউথ অর্গান বাজানো, আমার হবি গিটার বাজানো, আমার হবি ডাকটিকিট সংগ্রহ, আমার হবি গাছ করা, ফুল গাছ বাগান করা, সেগুলো করার সুযোগ পাচ্ছে না একাল।
10 বছর থেকে আমি ফুটবলটা ভালোবাসতাম 15 বছর বয়স পর্যন্ত। 15 বছর বয়সের পর থেকে আমি ব্যায়ামে ঢুকে যাই। বাড়ি আমার দত্তপুকুরে, আমি বারাসাত যুবক সঙ্গে ভর্তি হই, কেন খুব ইন্টারেস্ট আমার মনের মধ্যে ক্লাব। এই ক্লাবে আমি ধরো 85 সালে ভর্তি হয়েছি, এখন পর্যন্ত ব্যায়াম করে যাচ্ছি। হয়তো বদলে গেছে, আমি ব্যায়ামের মধ্যে আছি, ব্যায়ামটা আমার খুব ফেভারিট।
মানে আপনার হবি 5 বছরে বদলেছে,
ধরুন 82 সাল থেকে ব্যায়াম করছি, হয়তো ফ্রি হ্যান্ড ব্যায়াম করি, ব্যায়ামটা আমার হবি, ব্যায়ামটাকে আমি খুব পছন্দ করি, ভালোবাসি। খেলাধুলোটা তার পাশে অবশ্যই আছে।
মানে সারাদিন কিছু করুন না করুন ব্যায়াম ঠিক করবেন।
আর দত্তপুর থেকে আমাকে যুবক সঙ্গে আসতে হবে দুবেলায়, একবেলা দুবেলায় ক্লাবে আসি।
বেশ বেশ, আমি এখান থেকে এই যে ব্যায়াম করা হবি, এটা মারাত্মক ভালো জিনিস। তার কারণ কয়েকদিন আগে আমরা যোগা দিবস পেরোলাম। এই হবিটা সেকালের মানুষের মধ্যে হবি সম্পর্কে মানে নিজের শখ পূরণ, হয়তো বায়োডাটা, সিভি বা ক্যারিকুলাম ভিটায় লিখতাম আমরা তোমার পছন্দের হবি, কেউ বলতো সিঙ্গিং, কেউ বলতো লিসনিং টু মিউজিক, কেউ বলতেন অন্যান্য ড্রয়িং। কিন্তু হবি সেকালে আর একালের মধ্যে ফারাক কি বোঝেন?
বিস্তর ফারাক আছে। এখনকার দিনে হবি অনেক কমে যাচ্ছে, তার একটা কারণ ওনারা হয়তো বলবেন যে আমার বাচ্চা এখনও ফুটবল খেলে, ক্রিকেট খেলে কি ভলি খেলে, কিন্তু আপনি যদি লক্ষ্য করে দেখুন সবাই এরকম জায়গাতেই তার শখ পূরণ করছে যেখানে কোনো অর্গানাইজ সেক্টর আছে, কেউ শেখায়, কোনো কোচিং সেন্টার, কোনো একটা জায়গায়। কিন্তু আগেকার বাচ্চাদের কোনো ওসব ছিল না। রাস্তাঘাট, মাঠ, কাদা পুকুর, যেখানে পারতো সেখানেই দেখা যেত চারটে ছেলে বল নিয়ে লাথাচ্ছে, চারটে মেয়ে কবাডি খেলছে নিজেদের মতন করে, কেউ শেখাচ্ছে না, কেউ করছে না। তার মানে কি তখন অনেক ফ্রিডম ছিল, তখন মানসিক অবকাশ ছিল।
শখ পূরণের স্বাধীনতা, শখ পূরণের স্বাধীনতা সেকালে বেশি ছিল, সেকালে বেশি ছিল শখ পূরণের স্বাধীনতা, একালে নেই।
না না, অবশ্যই এই কালেও আছে, এই কালে আছে। কারণ হচ্ছে আমরা আমাদের সন্তানকে চাইছি আরও উন্নতি, ওর যেটা চাইছে সেই দিকে যাক, আমরা ওদের পেছনে সময় দিচ্ছি, ওদের পেছনে চলছি, ওরা যেটা চাইছে সেইভাবে আমরা ওদের সাথে মিশছি।
এই যে একাল আর সেকাল একটা পার্থক্য আছে। যেমন আমার ব্যক্তিগত আমার হবি হচ্ছে, বহু বছর আগে, আজ থেকে প্রায় 50 বছর আগে আমার স্বপ্ন ছিল যে গরিব মানুষের পাশে থাকা। কোনো মানুষ যদি হাসপাতালে ভর্তি হতে না পারে তাদেরকে হাসপাতালে ভর্তি করানো, কেউ যদি অর্থের অভাবে চিকিৎসা না পান তাদেরকে চিকিৎসা করা। আজকের এই 42 বছর, আমার এই 42 বছর রক্তদানে যুক্ত। আমাদের রাজ্যে অসংখ্য থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা আছে, তার রক্তের অভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদেরকে রক্ত সাপ্লাই দেওয়া এবং মানুষ যাতে এই রক্তদানের ভয় ভীতিকে দূর করে রক্তদান আকৃষ্ট হয়। আমাদের রাজ্যে একটা উন্নত মানের রাজ্য পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের মধ্যে সংস্কৃতি সম্পন্ন রাজ্য। এই রাজ্যে কোনো নাগরিক যাতে রক্তের অভাবে মৃত্যুবরণ করতে না হয় সেই জন্য রক্ত সাপ্লাই দেওয়া, এটা হচ্ছে আমার ব্যক্তিগত হবি।
একেবারে মানে খুব খুব দামি কথা যে মানুষের পাশে থাকা, মানুষের বিপদে আপদে রক্তদান শিবির থেকে শুরু করে এই সংকল্প বজায় থাকুক, এই প্রার্থনা রাখবো আমরা। আমি এখান থেকে একটুখানি সেকালে কালে যারা রয়েছেন তাদের কাছে, আচ্ছা আপনার জীবনের এত বসন্ত পেরিয়ে এসে কি মনে হয় ছোটবেলা থেকে কি হবি ছিল, কি শখ ছিল?
এই ছোটোবেলা থেকে আমার সমাজের জন্য কিছু করতে চাই এবং আমি খেলাধুলা ভালোবাসি, যার জন্য খেলাধুলা মারফতে আমাদের যেন এই বাচ্চা কাচ্চারা যাতে বড় হতে পারে, দেশের হয়ে খেলতে পারে, সমাজের এবং কাজও করতে পারে, সৎভাবে থাকতে পারে।
তোমার হবি কি?
ভলিবল খেলা।
কোন ক্লাস?
ক্লাস 10।
Passion volleyball, সবকিছু ভলিবল।
সব ভলিবল।
আচ্ছা, তোমাদের প্রত্যেকের নিশ্চয়ই একই হবি হবে না? ভলিবলের পাশাপাশি অন্য হবিও থাকবে তো কিছু, গান শোনা, ছবি আঁকা বা অন্যান্য কিছু কি আছে?
ছবি আঁকা।
ভলিবলের সাথে ক্রাফটিং করা এসবই আছে। আর আঁকা।
নার্স।
নাচ, কোন ধরনের নাচ ভালোবাসো?
যে কোনো নাচ। ভলিবল, তার সাথে একটা হবি আছে বুক স্টাডি।
বুক স্টাডি, কি ধরনের বই পড়তে ভালোবাসো?
Bengali dialogues type.
ভলিবলের সাথে আমার হবি হলো গান শোনা, Like Indian folk song.
কি ধরনের গান শোনো?
মাঝে মাঝে তবু দেখা পাই চিরদিন কেন পাই না।
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। কিন্তু আমরা কি সত্যিই পাই না খুঁজে? হবি অর্থাৎ শখ পূরণের সেকাল আর একালের মধ্যে অনেক কিছু হারিয়ে গিয়েছে। যেমন সেকাল বলছিল যে আগেকার দিনের হবি অনেক রকম ধরন ছিল, এখন হবিটা কত সংকুচিত হয়ে গিয়েছে, মানে অর্থাৎ নির্দিষ্ট দুই একটাই এই কাজ, এটাই তার হবি, তার বাইরে গিয়ে কত কিছু করা যায়, কত রকম ভাবনা। কারোর ট্রেকিং হবি, কেউ পাহাড়ে ঘুরতে ভালোবাসে সেটাই তার হবি, কারোর ছবি আঁকা, বাগান করা, ফুল গাছ পরিচর্যা করা, রাস্তার পথ কুকুর বিড়াল তাদেরকে রাস্তায় খেতে দেওয়া, নানা রকম হবি। সেই হবিটা একাল কি হারিয়ে ফেলছে?
না, সেটা তো আগের থেকে আমার মনে হয় এখন বেশি আরও। আগে কি মানুষ, কটা মানুষ বা রাস্তায় কুকুরদেরকে এরকম খাবার দেওয়ার ব্যবস্থা করতো, বা তাদের নিয়ে এই যে পরশুদিন পেপারে যে দিয়েছে রাস্তার 12টা কুকুরের মধ্যে দুটো কুকুরেরকে মেরে ফেলা হয়েছে, কিন্তু মরে গেছে না মেরে ফেলা হয়েছে সেই জন্য একজন গিয়ে থানায় ডায়েরি করেছেন, সেটা কি আগে করতো কেউ? এখন তারা ভালোবাসে পশুদেরকে, আগেও ভালোবাসতো, আমি বলছি না আগে ভালোবাসতো না, কিন্তু কি এখন মানুষ সচেতন হয়ে গেছে।
হবি কি আপনার?
আমার হবি বই পড়তে তো ভালোবাসতাম, কিন্তু এখন কাজের চাপে নানা রকম কিছুতে একটুখানি চাপা পড়ে যায়, পারি না পড়তে, কিন্তু ভালো লাগে বই পড়তে, ভালো লাগে, গাছ লাগাতেও ভালো লাগে।
কাজের চাপে চাপা পড়ে যায়, এইটা খুব গুরুত্বপূর্ণ। মানে
এখন হচ্ছে মানুষের ম্যাক্সিমাম মানুষের ছেলে মেয়েদের আগে ছিল পড়াশুনো, খেলাধুলো, গান বাজনা, নাটক, থিয়েটার, তার মান অনেক কমে। এখন দেখবেন সকাল থেকে রাত পর্যন্ত ছেলেমেয়েরা বাড়ি থেকে বেরোচ্ছে, স্কুলে গিয়ে পকেটে একটা মোবাইল থাকে, মানে মা বাবা, অনেক মা বাবা জানে না, তারা এখন ওই মোবাইল নিয়ে সময় কাটায়। এটা হচ্ছে আমার বড় হবি।
সবার কাছে কিন্তু মোবাইল এখন নেই না, এটা উনি ঠিকই বলেছেন যে মোবাইল কিন্তু ম্যাক্সিমাম অনেক বাচ্চাই এখনো আছে বা অনেক বাবা মা এখনো বাচ্চাদেরকে কিন্তু মোবাইল দেয়নি। মোবাইল
এই মোবাইলের প্রসঙ্গ আমি আজকে আসবো না, আমি হবিতে আছি। আমি একটা বিষয় বলবো যে এই হবি প্রসঙ্গে আমি একটু আপনার সাথে কথা বলবো। আমি জানতে চাইবো যে এই কাজের চাপে চাপা পড়ে যায় মানুষের শখ এখন
হবি সেকাল আর একাল বললে আমি একটা কথাই বলবো যে একালের থেকে সেকালে স্বর্ণযুগ যখন ছিল, স্বর্ণযুগে কিন্তু অনেক কিছু উঠে এসেছিলো। একালে কিন্তু সেসব জিনিসের সঙ্গে কম্পেয়ার করলে অনেকটাই ডিফারেন্স পাওয়া যায়। এই যুগে কিন্তু স্বর্ণযুগের সঙ্গে কম্পেয়ারই আসে না।
মানুষ অনেক কমার্শিয়াল হয়ে গেছে। আমাদের সময় এত কমার্শিয়াল ছিল না। আমরা স্কুল থেকে এসে খেলতে যেতাম, আমাদের 90% মানুষ হচ্ছে খেলা প্রিয় ছিল, খেলা দেখা, খেলা খেলতে ভালোবাসা, গাছ লাগানো। আজকে দেখবেন বারাসাতে যত গাছ, ম্যাক্সিমাম গাছ আগের লাগানো, এখন সেকাল লাগিয়েছে, তার ফলটা এখনকার ছেলেরা পাচ্ছে, এখনকার পরিবেশ পাচ্ছে।
সেকাল লাগিয়েছে।
কিন্তু এখন যে কোনো জায়গায় গাছ লাগানোরও জায়গা নেই, মানুষ ইন্টারেস্টও না। আজকের থেকে 20 বছর পরে কি হবে এটা নিয়ে আমরা চিন্তিত। আমরা এই বৃক্ষরোপণ থেকে আরম্ভ শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, আজকে দেখুন সবাই English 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 medium, English medium নিয়ে চলছে, কিন্তু আজকে শরৎচন্দ্র রবীন্দ্রনাথকে জানতে পারছে না। এখন মানুষ শুধুমাত্র কমার্শিয়াল, আমি কি করে বড় হব, বড় ডাক্তার হব, নিডস দেবো, এই নিয়ে মানুষ লড়ছে। শুধুমাত্র আমাদের হবি না, আমাদের কি করে বড় হব তার চেষ্টা।
আচ্ছা, হবি থেকে বড় হবি, এই ভাবনাই চাপা পড়ে দিচ্ছে অনেক সময় একালের এই হবিকে। আমি আরো আলোচনায় আসবো, কথা বলবো, তার আগে কিছু প্রশ্ন করবো, উত্তর নেবো, সরাসরি তুলে দেবো উপহার। প্রথম আলো, এই বইটি কার লেখা?
সুনীল গঙ্গোপাধ্যায়।
একদম সঠিক উত্তর, জোরদার করতালি। সুনীল গঙ্গোপাধ্যায় লেখা প্রথম আলো, জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। কোনো একটা রাজ্যে যেখানে লিভিং ব্রিজ আছে, লিভিং ব্রিজ, হাত উঠেছে সবার আগে তোমার, কোন রাজ্যে?
মেঘালয়।
সঠিক উত্তর, জোরদার করতালি। জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। পলতা শাকের ফল, তাকে কি বলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পটল।
একদম সঠিক উত্তর, জোরদার করতালি। পলতা শাকের ফল পটল, জেনারেশন গ্যাপের তরফ থেকে এই বিশেষ উপহার। হবির আরো অনেক বিষয় রয়েছে, এক একটা ব্যতিক্রমী হবিও থাকে অনেকের, শখ থাকে, শখ পূরণ হয় কতখানি, সব নিয়ে আলোচনায় ফিরছি জেনারেশন গ্যাপে বারাসাত যুবক সংঘের ময়দানে। একটা বিরতির পর সঙ্গে থাকুন।
ফিরে এলাম জেনারেশন গ্যাপে। এই মুহূর্তে উত্তর 24 পরগনার বারাসাত যুবক সংঘের ময়দানে 85 বছরের স্বাধীনতার প্রাককালের এই ক্লাব, তরুণ, নবীন, প্রবীণ, কিশোর, যুবক সবার সমাহার। আর আজ আলোচনা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনের পেশা, নেশা, তার সঙ্গে এগিয়ে চলার পাশাপাশি শখ পূরণ, হবি। হবি কি ছিল আগে সেকালে, আর হবি কি বদলে এসছে একালে, তাই নিয়ে আলোচনা। আমি প্রথমে এবার আলোচনায় যারা যুবক সংঘের ময়দানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। তার কারণ মানুষের জীবনে যারা এই মুহূর্তে দেখছেন সিএন জেনারেশন গ্যাপ টেলিভিশনের পর্দায়, আপনাদের প্রত্যেকেরই কিছু না কিছু হবি আছে। সেই হবি কতদিন টেনে নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে পারবি, এ প্রশ্ন অনেকে করেন। কিন্তু যারা জেদ রাখেন যে না, আমার হবি আমার মতো করে থাকবে, সারা জীবন আমার সঙ্গে পথ চলবে, তাদের সাথেই কথা বলি। তোমার কাছে জানতে চাই, এখন কোন ক্লাস, হবি কি,
8। ফটো ক্লিক করা।
কি ধরনের ফটোগ্রাফি পছন্দ করো?
ফটো ক্লিক আমি অনেক কিছুই করি, ভিনটেজ, অ্যাস্থেটিক, এটা একটু বেশি ভালো লাগে।
আমার হবি হারমোনিয়াম বাজানো, মানে অবসর সময় হারমোনিয়াম বাজানো।
দিদি, জীবনে এই সময় এসে ছোটবেলার সেই শখ আজও ধাপে ধাপে পূরণ করছেন?
হয়তো না, পুরো নয়, সংসারের চাপ নানান রকম।
কেন? সংসারের চাপে শখ হারিয়ে গিয়েছে?
না, শখ হারায়নি, তবে আগে ছিল পড়া, এখন শোনা। তো জেনারেশনের সাথে সাথে সব শখেরও ডেফিনেশন পাল্টেছে।
মানে আগে পড়তে ভালোবাসতেন, এখন শুনতে ভালোবাসেন।
হুম।
কার কথা? দাদার
না, ফেলুদা, ব্যোমকেশ এই ধরনের যত গল্প আছে ভালো লাগে।
আমার হবি হরর স্টোরি শোনা।
হরর স্টোরি, ভয় শুনতে ভালোবাসো?
হুম।
ভয় পাও নিজে?
না, খুব একটা না।
আমার লাফদড়িটা খেলতে দারুণ লাগতো। আর যেখানে হবে প্রতিযোগিতা, আগে তো আমাদের সময় ক্লাবে ক্লাবে প্রতিযোগিতা হতো শীতকালে, তখন ওই লাফদড়ির প্রতিযোগিতার ফার্স্ট প্রাইজটা আমার ধরা থাকতোই।
আমার নিত্য নতুন রান্না করা, বিভিন্ন ধরনের রান্না করব, নতুন নতুন আইটেম নিজের মাথার থেকে মানে বার করে। যে একটা তরকারি ধরুন, একটা পটলের তরকারি নিয়ে বলি, একটা পটলের তরকারি আমরা কি পটলের ঝোল দরমা এরকম করি, কিন্তু আমি সেই পটলটাকে মিষ্টি বা মিষ্টি
পটল কি একেবারে ক্ষেত থেকে তুলে এনে রান্না করেন?
মোটেও না, ক্ষেত থেকে না, বাজার থেকে কিনে এনে রান্না করি। পটল থেকে বাজার মানে ক্ষেত থেকে তো আর আনা যাবে না আমাদের এখানে, তার জন্য বাজার থেকে কিনে নিয়ে এসে রান্না করতে হবে। সেটাকে আইটেম এরকম তৈরি করে দেবো, সেটা দেখার মতন আর খাওয়ার মতন।
খুব মন যখন ভালো থাকে তখন কি খাওয়াতে ভালোবাসেন, আর যখন খুব রেগে যান তখন কাউকে কি খাওয়াতে ভালোবাসেন?
যখন মন খুব ভালো থাকে তখন পোলাও আর আলুর দম খাওয়াতে ভীষণ ভালোবাসি আমি।
তখন মারাত্মক রাগ হয়,
তখন ঝাল করে কষা মাংস, তখন ঝাল করে মাংস খাওয়াই, কষা মাংস।
ঝাল করে মাংস খাওয়ান,
তার যাতে
তাহলে তো ঝাল জলে ধুয়ে নিয়ে খেয়ে নেবে সে।
না না সে খাবে না তো, এত ঝাল দেবো আজকে খাবে কালকে টের পাবে।
এটা সব থেকে বেশি কে পায়? দাদা।
না, দাদাও পায়, দাদার সাথে দাদার মেয়েরাও পায়।
গাছ লাগানো আমার শখ।
কি ধরনের গাছ লাগান?
বিভিন্ন রকমের ফুল গাছ, ফল গাছ, যেমন ড্রাগন ফল লাগিয়েছি, 4-5টা ফল হয়েছে। এগুলো আগে যেমন ছোটোবেলায় তো বাগানে লাগাতাম, এখন সেটা বাগানে হয় না, সেটা ছাদ বাগানে হয়।
ছাদ বাগানে। ছাদ বাগান একটা খুব গুরুত্বপূর্ণ আজকের দিনে এই ইট কাঠ পাথরের এই পরিবেশে ছাদ বাগান বলেও একটা শব্দ আছে, যেখানে অনেকেই তার শখ পূরণ করেন গাছ লাগিয়ে। দিদির শখ কি?
আমি ঘুরতে খুব ভালোবাসি। তা আমি শ্বশুর মানে ছোটোবেলা থেকে ঘুরতে যেমন ভালোবাসতাম, ঘুরেছি, তেমনি শ্বশুরবাড়িতে এসেও সেখানেও দেখি তারা ঘুরে বেড়ানো, সেটাও তাদের শখ হয়ে গেছে।
কারোর রান্না, কারোর লাফ দড়ি, কেউ আবার বই পড়তে ভালোবাসেন, কেউ আবার ছাদ বাগান করতে ভালোবাসেন। আমি এখান থেকেই এই সেকালের শখগুলোর মধ্যে আর একালের শখগুলোর মধ্যে ফারাক, শখ নিজের বন্ধু বান্ধব যখন 5, 6, 7-এ পড়েছেন, তাদের হবি কার কি সেটা দেখা, তুই কি ভালোবাসিস, তুই কি করতে পারিস, সেই সময়টা কেমন ছিল?
দারুণ। সে সময়টা কেউ কেউ ডাক টিকিট কালেকশান করতো, কেউ ফুটবল খেলতে যাব, কখন যাব আগে থেকে প্ল্যান করা, বাড়িতে বলা যাবে না, কাদার মধ্যে খেলতে হবে, সেটার একটা বাজি ধরা, এরকম ব্যাপারগুলো সেগুলো ছিল, সেটা অনেক বেশি আনন্দের।
এককালে সেকালে দেখা যেত একটা হবি যেটা হয়তো এখন হারিয়ে গিয়েছে, হর ভোলা, নানা রকম গলার আওয়াজ করা, মিমিক্রি, সেইটা আপনাদের সময় আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে মনে পড়ে যে আছে কেউ যে অনেক রকম গলার আওয়াজ করতে পারত?
আছে আছে। এখন তো যুগ পরিবর্তন হচ্ছে, বিজ্ঞান এগুচ্ছে, সর্বক্ষেত্রে এখন সমাজ এগুচ্ছে, এগুচ্ছে সময়ের সাথে সময়ের সাথে তাল মিলিয়ে মানুষ জীবনযাপন করছে।
একেবারে মানুষের সময়ের সঙ্গে সঙ্গে বদল এসছে, সেই হবিরও অনেক পরিবর্তন এসছে। হবিকে কেন্দ্র করে যা অনেকগুলো কথা উঠে আসলো, কেউ বলছেন যে আমি ছোটবেলা থেকেই লাফ দড়ি 500, 1000, 1500, 2000 কত পারবো, এইটা লক্ষ্য ছিল। সেরকম হবিকে কেন্দ্র করে কতটা সময় জীবনের কাটতো যে আমার এই শখটা পূরণ করতে হবে, যেন তেন প্রকারেণ করতে হতো, কিভাবে কাটিয়েছেন নিজের যৌবন?
আসলে আমাদের সময় এরকম পড়াশোনার অত চাপও ছিল না, যার জন্য আমি বারবার একটাই কথা বলছি, শখ এখনকার দিনের বাচ্চাদেরও আছে, তখনকার বাচ্চাদেরও ছিল। তখন বাচ্চাদের সেই শখ পূরণের অবকাশ ছিল, এখনকার বাচ্চারা অনেক ইচ্ছা থাকলেও সেই অবকাশ পাচ্ছে না। তো আমরা নর্মালি আমাদের যে শখ বা হবি বলুন, সেটা পড়াশোনাটাকে হবি বলা যায় না, ওটা একটা নেসেসিটি। তো ওটাকে বাদ দিলে আমাদের অনেক ধরনের শখ ছিল। কোথাও ঘুরতে যাব ভাবলে আমাদের 3 মাস ঘুম হতো না, যে 3 মাস পরে বাবা এই জায়গায় নিয়ে যাবে বলেছে। ওটাও একটা শখ যে কি কখন দেখবো কি জায়গাটা। এখনকার বাচ্চাদের আগের দিন পর্যন্ত কোনো সেই এক্সাইটমেন্ট থাকে না।
মানে নিজের চাকরির ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে যখন সিভি বানিয়েছেন, হবির জায়গায় কি মেনশন করেছেন? ট্রাভেলিং।
ওয়াচিং মুভিজ, আমি সিনেমা দেখতে প্রচণ্ড ভালোবাসি, রিডিং বুকস।
আমার টার্গেট থাকবে কখন আমি বারাসাত ক্লাবে যাব, টার্গেট থাকতো আমার এইটাই হবি ছিল।
মারাত্মক কথা, ওনার হবি ছিল কখন আমি বারাসাত যুবক সঙ্গে যাব, যুবক সঙ্গে সবাই মিলে হাততালি, এটাই তার জীবনের শখ যখন বেড়ে উঠেছেন। আমি এখান থেকে এক এক করে একেবারে নিজের জীবনের বায়োডাটায় হবি কি মেনশন করেছেন, আর আখেরে এখনো লুকিয়ে লুকিয়ে কোন শখ পূরণ করেন?
না, লুকিয়ে এখনো কিছু করি না, যা করি প্রকাশ। কিন্তু হবি বলতে আমার মেহেন্দিটা খুব হবি ছিল বিয়ের আগের থেকে, সেটা পূরণ করেছি নিজে, মানে যেটুকুনি করার ইচ্ছা হবি ছিল কেক বানানো শেখার, সেটা করেছি।
আমার হবি তো ওই যে বললাম একটু খেলাধুলো ছিল, মেনলি ছিল ভলিবলটাই খেলা।
মানে ভলিবল ছাড়া আর অন্য কোনো কিছুকে শখ হিসেবে কখনো দেখেননি?
কোনো হিসাবে না, সুযোগ সেরকমভাবে কিছু পাইনি কখনো।
যত ছোটই আমার মনে পড়ে, মনে হয় আমি শুধু রান্না করতেই ভালোবাসতাম, এখনও বাসি রান্না করতে। ভালো না লাগলেও হয়তো কোনো মন খারাপ লাগছে, একটু কিছু একটা রান্না করলাম, মেয়েরা খেলো, ভালো বললো, তখনই মনে যেন ওটা ভালো।
14 শাক রান্না করেছেন কখনো?
ওটা তো মেশানোই থাকে, ওটা রান্না করাটাই তো বেশি।
14 শাক কোন দিন হয়?
কালী পুজো আগের দিন।
আর এই 14 রকম হবির কথা শুনছি, আপনার হবি কি ছিল বা কি আছে?
আমার ছোট থেকেই নাচতে খুব ভালো লাগতো। আমার যখন 3 বছর বয়স ছিল, মা ডান্স স্কুলে ভর্তি করেছিল। তো ডান্সটাই প্রথম থেকে আমার শখ ছিল, কিন্তু একটা বয়সের পর থেকে বাড়ি থেকে বলা হলো তুমি মেয়ে, এখন আর স্টেজে উঠে তোমার নাচ করা যাবে না, তো তখন স্টপ করে দেওয়া হলো। এখন পূরণ করি মেয়ের সাথে।
আমি এবার এখান থেকে সরাসরি কিছু প্রশ্ন করব আর উত্তর নেব আর দেব উপহার। এমন একটা সিনেমা যে সিনেমায় খেলাধুলোই ছিল মূল বিষয়, সে খেলা ফুটবল হতে পারে, ভলিবল হতে পারে, ক্রিকেট হতে পারে, হকি হতে পারে। সিনেমার নাম কি?
চাক দি ইন্ডিয়া।
একদম সঠিক উত্তর, চাক দে ইন্ডিয়া। জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। আকাশের 7টা রং একসঙ্গে মিলে গেলে, মেশালে কোন রং বেরোবে?
বেগুনি।
না।
বেনিয়া সহকলা।
না।
সাদা।
সঠিক উত্তর, জোরদার করতালি, সাদা। 7টা রঙের সংমিশ্রণে সাদার প্রতিফলন। সেলাই করার মেশিনে ববিন, ঠিক কি? ববিন কাকে বলে?
ববিন হচ্ছে যেটার মধ্যে সুতো পেঁচানো হয়, সুতো গুটিয়ে রেখে তারপরে।
একদম কোনো পেঁচানো না, সঠিক উত্তর। জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। ডাক টিকিট সংগ্রহকে কি বলা হয়? এই হবিকে কি বলা হয়?
ফিলাটলি।
একদম সঠিক উত্তর, জোরদার করতালি। জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। মাইকেল বালাক বিশ্বকাপ জয়ী একজন প্লেয়ার, কোন দেশের প্লেয়ার মাইকেল বালাক?
জাপান।
না।
জার্মান।
এগিয়ে আসুন, সঠিক উত্তর, জেনারেশন গ্যাপের তরফ থেকে এই বিশেষ উপহার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেগেনভেলিয়াকে কি নামে বাংলায় ডেকেছিলেন? কেউ বলতে পারবেন? পারবেন?
বাগানের বিলাস।
বাগান বিলাস।
হ্যাঁ।
সঠিক উত্তর, জোরদার করতালি। কিছুটা সময় নিজেদের শখ নিয়ে নানা কথা, শখ, শৌখিনতা, হবি, তা নিয়ে অনেক কিছু যা ছিল মনের ভেতর ছিল ছবি, আজ বাস্তবে সেই হবি কতটা বজায় থেকেছে, নানা কথা উঠে আসলো সেকালের পক্ষ থেকে। তাই জেনারেশন গ্যাপে আজ সেকালের হবি নিয়ে যারা করলেন সওয়াল, এই বিশেষ উপহার তাদের জন্য। সবাই মিলে জোরদার করতালি। ব্যস্ততার জীবনে জীবনে গতি এসেছে যান্ত্রিকতার মধ্যে, কিন্তু শখ পূরণ সুপ্ত হয়নি। বলছেন আরো নতুন নতুন হবি আবিষ্কার হয়েছে, ইনভেনশন হয়েছে। যারা একালের হবি নিয়ে করলেন সওয়াল, জেনারেশন গ্যাপের তরফ থেকে তাদের জন্য বিশেষ উপহার।
পূরণের ক্ষেত্রে মানুষ জীবনের শখ পূরণ, স্বাদ পূরণ বরাবরই চান। তাই জীবনের শখ, হবি, তাই নিয়ে সেকাল একাল কতটা ভাবনা বদলেছে, কি বললেন, সওয়াল করলেন, আলোচনা হলো বারাসাত যুবক সংঘের ময়দানে। তাই যুবক সংঘের কর্তৃপক্ষকে জেনারেশন গ্যাপের তরফ থেকে এই বিশেষ স্মারক। একেবারে সব মিলিয়ে নানা রকম ঘটনা, প্রত্যেক দিন নানা খবর, তার মাঝে হবি শখ নিয়ে এমন একটা আলোচনা, ঠিক কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনাদের যদি এরপরে আবার পাই আরও আনন্দিত হব।
নানা রকম ঘটনার মাঝে এই শখ নিয়ে বহু নিত্য নতুন শখ কি আজকে শুনলেন অনেকের মুখ থেকে?
খুব ভালো লাগলো আপনাদের এখান থেকে সবার কাছে শুনলাম, এবং আপনাদের যে এই কার্যকলাপ ভীষণ ভালো লেগেছে আমাদের ক্লাবের তরফ থেকে। ধন্যবাদ।
একেবারে জীবনের শখ পূরণ হবে, নানা কিছু অনেক কিছু পূরণ হবে, স্বপ্ন থাকবে। আর এভাবেই এক একটা বিষয় নিয়ে দুই জেনারেশনের ভাবনা, চিন্তা, ফারাক, তর্কে বিতর্কে বিশ্লেষণে এভাবেই বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, মাঠে ময়দানে বিতর্কে জেনারেশন গ্যাপ জুড়বে বাংলার ম্যাপ।